আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটা নতুন ভিডিও দেখাবো, যেটা হচ্ছে মোটরসাইকেলের কয়েল, কিন্তু ইনভার্টার কয়েল। এটাই আপনার ডায়নামা, এটাই আপনার সেলফ। এটাকে আমরা বলতে পারি BLDC মটর, মানে ব্রাশলেস ডিসি মোটর। এই মোটরটা তিন তার বিশিষ্ট। এটা কন্ট্রোলারের মাধ্যমে ডিসি কারেন্ট, তিনটা পজিটিভ কারেন্ট হয়ে এই মোটরটা সেলফ সুইচের মাধ্যমে ইলেকট্রিক রিলের সংযোগে মোটরটা ঘোরে এবং স্টার্টের পরে এই মোটরটা ডাইনামি হিসাবে ব্যাটারি চার্জ এবং অন্যান্য বিদ্যুতের সংযোগ বিভিন্ন জায়গায় কন্ট্রোলারের মাধ্যমে দিয়ে থাকে। এই ভিডিওটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য, এই গাড়িটা নিয়ে 2 মাস যাবৎ পিরোজপুর, বরিশাল, বাদাল, সাইনবোর্ড, গোয়ালমাঠ বিভিন্ন মিস্ত্রি এবং টিভিএক্সের শোরুম পিরোজপুর সহ বিভিন্ন জায়গার থেকে এই আর্মেচারটা বাদ দিয়েছে, কারণ আর্মেচার নষ্ট। আসলে আর্মেচার নষ্ট না, এই গাড়িটার ইলেকট্রিক সমস্যার কারণে গাড়িটা স্টার্ট হয় না। গাড়িটা চাবি অন করলে একটা ত্রিভুজ টাইপের সিগন্যাল ডিসপ্লেতে দেখা যায়, যার কারণে স্টার্ট হয় না। এই ত্রিভুজ টাইপের সিগন্যালটাই হচ্ছে আপনার ইলেকট্রিক লাইনে সমস্যা, যার কারণে গাড়ি এই মিস্ত্রিরা স্টার্ট করতে পারে নাই। এরা বলেছিল এই কয়েল ইন্ডিয়ার থেকে আনতে হবে। আসলে কয়েলে কোনো সমস্যা না, সমস্যা ছিল গাড়ির ইলেকট্রিক ওয়্যারিংয়ে। আমি পিরোজপুর থেকে বাগেরহাট গাড়ি নিয়ে এসে গাড়িটার ওয়্যারিং কমপ্লিট করে দিয়ে গাড়িটা স্টার্ট করি, যার কারণে আমি এই ভিডিওটা বাধ্য হয়ে আপনাদেরকে দেখানোর জন্য দিলাম। আমি আজ এ পর্যন্ত ভিডিওটা শেষ করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।